ছানি মানে কি? ছানি মানে হচ্ছে আল্লাহ আমাদেরকে একটি লেন্স দিয়েছে, দুই চোখে দুটি লেন্স, যার মাধ্যমে আলো চোখের রেটিনাতে পড়ে, রেটিনা আলোকে নার্ভের মাধ্যমে ব্রেনে নিয়ে যায়, তখন আমরা দেখতে পাই। এই যে লেন্স, ওর কাজটা হচ্ছে আলোকে রেটিনাতে নিয়ে যাওয়া। তো এই লেন্স যদি ঘোলা হয়ে যায় তখন সেই আলোটাকে আর রেটিনাতে নিয়ে যেতে পারে না, আলোটা লেন্সে এসে বাধাপ্রাপ্ত হয় এবং মানুষ চোখে দেখতে পারে না। বিভিন্ন ধরনের দৃষ্টি হয়, শীতের দিনে কুয়াশার মধ্যে হেঁটে গেলে যেমন তেমন দৃষ্টি হয়, আবার অনেক সময় দেখা যায় যে অন্ধকার হয়ে গেছে, চোখের ব্রাইটনেস কমে যায়, দৃষ্টির কোয়ালিটি কমে যায়। মানুষজন দুশ্চিন্তার মধ্যে ভোগে যে এই ছানি অপারেশন নিয়ে মানুষের মধ্যে বিভিন্ন ধরনের দুশ্চিন্তা, বিভিন্ন চিকিৎসা বর্তমান সমাজে প্রচলিত আছে। তো এই যে ছানিটা কেন হয়? ছানি অনেক কারণে হয়। একটা হচ্ছে জন্মগত ছানি, এটা বাচ্চাদেরও হতে পারে। কিছু বাচ্চা দেখা যায় জন্মের পরে চোখের মধ্যে সাদা রিফ্লেক্স নিয়ে জন্মগ্রহণ করে। এই সাদা রিফ্লেক্স নিয়ে জন্মগ্রহণ করার অনেকগুলো কারণ আছে, এর মধ্যে জন্মগত ছানি একটা কারণ। তখন আমরা তাদেরকে বাচ্চা বয়সেই ছানি অপারেশন করে লেন্স লাগিয়ে দেই এবং চশমার মাধ্যমে তার দৃষ্টির পুনর্বাসন করা হয়, এবং যখন এগারো বছর পার হয়ে যায় তখন আস্তে আস্তে তার দৃষ্টি স্বাভাবিক পর্যায়ে আসে। আর বয়স্ক মানুষের ছানিও বিভিন্ন কারণে হয়। আঘাতের কারণে ছানি হতে পারে, ডায়াবেটিসের কারণে ছানি হতে পারে, যারা দীর্ঘ সময় আলো জাতীয় জায়গাতে, ইলেকট্রিক, ইউভি রে যে সমস্ত জায়গাতে উৎপন্ন হয়, ওখানে যদি খালি চোখে মানুষ চশমা ব্যতীত, প্রোটেকশন ব্যতীত কাজ করে, তাদের ছানি হতে পারে। যারা গ্লাস মেকিং করে, চশমা ছাড়া যদি তারা ওখানে দীর্ঘ সময় থাকে, তাদের ছানি হতে পারে। তারপরে আঘাতের কারণে ছানি হতে পারে, বয়সজনিত কারণে ছানি হতে পারে। তো সবচেয়ে বেশি যেটা, সেটা হচ্ছে বয়সজনিত ছানি। পঞ্চাশ বছর পার হলেই মানুষের চোখের লেন্সের যেই ভিটামিনস থাকে, মিনারেলস থাকে, ওগুলো কমে যায়, তখন লেন্সটা ঘোলা হয়ে যায়, তখন মানুষ কম দেখতে পায়। তো এই যে সমস্যাগুলো, এই প্রত্যেকটা সমস্যাই চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণভাবে ভালো হওয়া সম্ভব। তো ছানির আসলে চিকিৎসা কি? এটা চক্ষু বিজ্ঞান বা বিজ্ঞান, আমাদের যে চিকিৎসা শাস্ত্র, সেখানে ছানি রোগীর একমাত্র চিকিৎসা আসলে অপারেশন। অপারেশন ব্যতীত ছানি রোগীর অন্য কোনো চিকিৎসা নেই। সমাজের মধ্যে অনেক প্রচলিত, ইন্টারনেটে অনেক বিজ্ঞাপন দিচ্ছে যে এই ড্রপ ওই ড্রপের মাধ্যমে ছানি কেটে যায়। আসলে এটা কেটে যায় না। ছানি মানে হচ্ছে আমাদের যেমন আপনারা ডিমের সাদা অংশ দেখেন, ওইটা যেমন স্বচ্ছ থাকে, তো ওইটা সিদ্ধ করলে ঘোলা হয়ে যায়, ঠিক তেমনই ছানি পড়লে ওই স্বচ্ছ সাদা লেন্সটা ওইরকম দুধের মতো ঘোলা হয়ে যায়, তখন আলো আর চোখের পিছনে যেতে পারে না। তখন আমরা ওখান থেকে ওই লেন্সটাকে অপসারণ করে ওর ভিতরে নতুন লেন্স প্রবেশ করিয়ে দিই, তখন মানুষ ভালো দেখতে পায়। এবং এই ভালো দেখার জন্য তার শুধু ছানি অপারেশন করলেই ভালো দেখবে বিষয়টা এমন না, তার রেটিনা এবং অপটিক নার্ভ ভালো থাকতে হবে, তাহলে ছানি অপারেশনের পরে একটা মানুষের দৃষ্টি ভালো থাকবে। এবং এই যে অপারেশন, এই অপারেশন খুবই এখন আধুনিক অপারেশন, তেমন কোনো জটিল কোনো কিছু না। আমরা ড্রপের মাধ্যমে অবশ করে অপারেশন করে থাকি। যারা চোখ নাড়াচাড়া করে চোখকে স্থির রাখতে পারে না, তাদেরকে আমরা ইঞ্জেকশনের মাধ্যমে চোখ অবশ করি, যাতে কোনো ধরনের কমপ্লিকেশন না হয়। এবং সেটা সার্জন টু সার্জন বেঁধে পাঁচ মিনিট থেকে আধা ঘন্টা পর্যন্ত লাগতে পারে। অপারেশনটা খুবই এখন আধুনিক, বিভিন্ন ধরনের আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে আমরা করে থাকি এবং অপারেশনের মাধ্যমে শতভাগ দৃষ্টি ফিরে পাওয়া সম্ভব। এই জন্য আমি আপনাদেরকে বলবো, যারা ছানি নিয়ে ভুগতেছেন, অপারেশন নিয়ে ভয় পাচ্ছেন, চিন্তা করতেছেন যে না অপারেশন করবেন না, করলে দৃষ্টি হারা হয়ে যাবে, আসলে বিষয়গুলো এরকম না। প্রাথমিকভাবে যদি ছানি রোগীর চিকিৎসা করা হয়, অপারেশন করা হয়, তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। কাদের জটিলতা সৃষ্টি হয়? যারা ছানি নিয়ে দীর্ঘদিন বসে থাকে এবং লেন্সটা শক্ত হয়ে যায়। তো এই লেন্সের শক্ত এবং নরম দুইটা পার্থক্য আছে। যখন নরম অবস্থায় থাকে, লেন্স ঘোলা হয়ে গেছে কিন্তু একদম পাথরের মতো শক্ত হয়ে যায় নাই, তখন আমরা মেশিনের মাধ্যমে সহজে এটাকে অপসারণ করতে পারি এবং চোখের কালো মণি এবং অন্যান্য স্ট্রাকচার ভালো থাকে, তখন তার দৃষ্টিটাও ভালো আসে। কিন্তু যারা ভয়ে দীর্ঘদিন অপারেশন না করে ছানিটাকে শক্ত করে ফেলেন, তখন ওইটাকে মেশিনে কাটতে অনেক বেশি আলট্রাসনিক পাওয়ার ব্যবহার করা লাগে, তখন কালো মণি এবং চোখের অন্যান্য অংশ ক্ষতিগ্রস্ত হয়। তখন বিভিন্ন সময় আমরা লেন্স দিতে পারি না, তার লেন্সটা নিচে পড়ে যায়, তার দৃষ্টি কমে যায়। এই জন্য আমি আপনাদেরকে বলবো, ছানি রোগীর চিকিৎসা বিলম্ব না করে প্রাথমিকভাবেই অপারেশনে চলে যাওয়া, যাতে তার পরবর্তীতে কোনো সমস্যা না হয়। এবং দীর্ঘদিন ছানি রেখে দিলে যেই সুতাগুলা লেন্সকে ধরে রাখে সেগুলো ভঙ্গুর হয়ে যায়, যেমন ঘুণে ধরা কাঠ, ওটাকে ধরলেই যেমন ওটা ভেঙে পড়ে যায়, ঠিক তেমনই ওই দীর্ঘদিন ছানি নিয়ে বসে থাকলে সুতাগুলা নরম হয়ে যায়, তখন লেন্সটা ঝুলে নিচে পড়ে যায়, আমরা আর এটাকে সুসুন্দরভাবে অপারেশন করতে পারি না এবং বিভিন্ন জটিলতার তখন সৃষ্টি হয়, তার দৃষ্টিহীন হয়ে যাওয়ার একটা আশঙ্কা থাকে। এই জন্য ছানি নিয়ে কোনো ভয় নাই। ওইটাকে প্রাথমিকভাবেই যদি আপনি একজন ভালো ছানি বিশেষজ্ঞের কাছে যান, আমাদের দেশে এখন খুবই ভালো ছানি অপারেশন হয়, আপনি যে কোনো জায়গায় একজন ভালো ছানি বিশেষজ্ঞের মাধ্যমে আপনার ছানিটা অপারেশন করে নেবেন, তাহলে ইনশাল্লাহ আল্লাহ চাহে তো আপনি ভালো দৃষ্টি ফিরে পাবেন। আপনারা যদি আমার মাধ্যমে চিকিৎসা করতে চান, আমি আসলে কয়েকটি জায়গায় বসতেছি রেগুলার। সকালে আমি সাভারে এনাম মেডিকেল কলেজে ভিট্রিও রেটিনা বিভাগে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আছি। ওখানে আটটা থেকে দুইটা পর্যন্ত আমি নিয়মিত রুগী দেখি। আর ঢাকায় আমি retina glaucoma super speciality eye hospital Panthapath B R B হসপিটালের পাশে, ওখানে আমি চারটা থেকে ছয়টা পর্যন্ত প্রতিদিনই বসি, বৃহস্পতি শুক্রবার ছাড়া। এবং আমি আরেকটি জায়গায় বসি, ময়না মোবাইল আই হসপিটাল, যেটি গ্রিন সুপার মার্কেটের পাশে, ঢাকা ইউনিভার্সিটির আইবিএ হোস্টেলের পাশে অবস্থিত। ওখানে আমি শনি থেকে মঙ্গলবার সন্ধ্যা ছয়টা থেকে নয়টা পর্যন্ত রেগুলার রুগী দেখে থাকি এবং রেটিনা এবং ছানি রুগীর চিকিৎসা দিয়ে থাকি।